ক্যাপকাটে চাপ দেবেন, চাপ দিলে এরকম অপশন আসবে। তারপরে এই যে নিউ প্রজেক্ট নামে লেখা, এটা ক্লিক করবেন। ক্লিক করে ভিডিওটা এরকম আসবে। পরে গ্যালারি থেকে নিয়ে নেবেন ভিডিওটা। নেওয়ার পরে এরকম আসবে। এখানে যে একটা লেয়ার আছে, এই লেয়ারটারে ডিলিট করে দিবেন। কালো নামের একটা লেয়ার লাস্টে স্ক্রল করে <clears throat> তারপরে এদিকে আসবেন, এসে দেখবেন যে আপনি ভিডিওটা কোনো সমস্যা আছে কি না, কোনো জায়গায় কাটা লাগবে কি না, সেটা দেখে নেবেন আপনি। হ্যাঁ, তারপরে কেটে এখন সাউন্ডটা আমি রিমুভ করে নিলাম। ভিডিওর ভিতরে যে সাউন্ডটা ছিল ওই সাউন্ডটা আমি রিমুভ করে দিছি। এখন আমি যেহেতু সাউন্ড বসাবো, ভিডিওর ভিতরে যে সাউন্ডটা আগে আছে ওই সাউন্ডটা থাকলে সাউন্ড বসালে ওটা বেশি ভালো লাগবে না, তাই আমি ভিডিওর সাউন্ডটা আগে রিমুভ করে দিলাম। তো এখন আমি টেনে টেনে দেখতেছি কোনো সমস্যা আছে কি না, কোনো জায়গায় সমস্যা নাই। তো তারপরে যেটা করবেন, এখন এই যে অডিও নামের মিউজিক দিব কিভাবে দেখেন, ভিডিওর ভিতরে মিউজিক বসাইতেছি আমি। আপনারা যদি আমার মতো বসাইতে পারেন তাহলে কপিরাইট আসবে না। এই যে আমি একটা সাউন্ড নিছি, দেখেন এটা কিন্তু সাউন্ড আছে, আমি সাউন্ডটা রিমুভ করে রেখেছি। হ্যাঁ, এখন এভাবে আপনারা আরও সাউন্ডগুলো নেবেন। এখানে অনেক রকমের সাউন্ড আছে, এই সাউন্ডগুলো আপনারা বসালে কপিরাইট এখান থেকে আসবে না। এই সাউন্ডগুলা অন্য এক জায়গার থেকে সাউন্ডগুলো নিতে হয়। এই যে আমি যেভাবে নিচ্ছি আপনারা সেম এভাবে এখান থেকে মিউজিকগুলো নেবেন, তাহলে আপনাদের কপিরাইট আসবে না। সুন্দর মতো আপনারা ভিডিও ভিতরে মিউজিক বসাইতে পারবেন। এখানে কিন্তু সাউন্ড আছে, সাউন্ডগুলো আমি এখান থেকে রিমুভ করে রেখেছি, কারণ আমি যে কথা বলতে আসি আপনাদেরকে বুঝাইতে আসি, তাহলে আমার কথার বয়সটা বোঝা যাবে না, তাই আমি সাউন্ডগুলো এখান থেকে অফ করে রেখেছি। এভাবে আপনারা সাউন্ডগুলো নেবেন। ভিডিওটা যাতে একটু বড়, তাই এখানে মনে করেন যে আপনার ছোট ছোট মিউজিক, বুঝছেন? আপনি যদি একটা মিউজিকে ফুল দিতে যান তাহলে আপনি মানে কয়েকবার দিতে হবে, প্রায় শেষ। হ্যাঁ, এটুকু লাগবে না, ছোট করে দিলাম, ঠিক আছে। দেখেন এটুকু শেষ। আমি লাস্টে মিউজিক দিয়ে দিব, কি একটা মিউজিক দিছি এই ভিডিওটার সাথে আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।